এর নাম আমি জানি না, নামটা আজকে থেকে আমি আর রায়হান রাখছি জায়েদ। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে তাকে নাম রেখেছি। আমরা চেষ্টা করবো এরকম বানাতে। আমি রায়হানের কোলে দিয়ে একটু কথা বলি। রায়হান নাও বাবা, যাও। রায়হান তুমি তাকে বাজান বলে ডাকবা, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা তাকে কাটাখালীর এই রাস্তা থেকে তার যে নানি আর তার খালা আছে তারা চাচ্ছে না পরিচয় দিতে, এজন্য আমরা পরিচয়টা আমরা দিব না। এখানে দলিলের একটা কাগজ আছে, মুসলিকা, যে মুসলিকা দিয়ে তার নানি থানা থেকে এনেছে, আমরা সেখান থেকে সরাসরি তার হাত থেকে আমরা নিলাম। আমাদের কাছে এই দলিল, এই কাগজপাতি আছে এই বাচ্চার। আমরা এই বাচ্চাকে কারো কাছেই দিব না। আমি আর রায়হান তাকে চেষ্টা করব। এখন সে সুজি খায় আর নরম খাবার তাকে খাওয়ানো যায়, দুধ খাওয়া থেকে উঠে আসছে। তার নাম জায়েদ। আমরা পেয়েছি এই কি যেন বলে এটাকে, কাটাখালী থেকে খুলনা। আমি রায়হানের কাছে, রায়হান তোমার কোলে এখন আছে এমন একজন শিশু যার পৃথিবীতে কেউ নেই, পৃথিবীর সর্বনিঃস্ব একজন মানুষ, যে তার বাবার পরিচয় এই পৃথিবীতে থাকাকালীন কখনো পাবে না। সে জানে না যে তার বাবাকে, জানবেও না কোনোদিন তার বাবাকে। শুধু তার তার মা,
তার তার তো তার তো জানা লাগবে না, তার বাবা আপনি আছেন না, আপনি আছেন, তার জন্য আমরা আজকে থেকে ইনশাল্লাহ নিবেদিত।
তার তার মাও পাগল। আল্লাহ তার মাকে সুস্থ করে দিক। আমার সামর্থ্য ভিতরে তার মাকে চিকিৎসা করানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, চিকিৎসা করে সুস্থ করার চেষ্টা করব। আমি রায়হানের কাছে, আমি যদি মারা যাই, এই জায়েদ আজকে থেকে তো সে জায়েদ, জায়েদের দায়িত্বটা তুমি কিভাবে পালন করবা?
আসলে এগুলো দায়িত্ব আল্লাহ বিশেষ কিছু মানুষকে আল্লাহ রহমত দেন।
জোরে।
এই শিশুটি পরিপূর্ণ রহমত দ্বারা বর্ষিত, কারণ এই শিশুটি একেবারেই নিষ্পাপ, ওর মধ্যে কোনো প্রকার গুনাহ নাই।
হুম।
আমরা তো গুনাহগার বান্দা, তবে আল্লাহর এই এই ভালো কাজগুলো করার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করি এবং আমরাও যেন ওর মতো নিষ্পাপ হতে পারি, সমাজে যেন আমরা ভালো কিছু অবদান রেখে যেতে পারি। এর চাইতে বড় পাওয়া চাওয়া পাওয়ার কি আছে?
প্রিয় দর্শক, এই বাচ্চাটার দেখেন, ছোট মানুষ, এগারো মাস বয়স। আমি নতুন পুরনোর কাছে কোনো নাই, কারণ রাস্তায় বড় হয়েছে তো, রাস্তায় জন্ম, রাস্তায় বড় বেড়ে ওঠা, ওর আদর যত্ন ভালোবাসা কিছুই পায় নাই। আমরা আপনাদেরকে দেখাবো নিয়মিত তাকে আমরা কিভাবে লালন পালন করি। একজন কোটিপতির সন্তান যেভাবে বড় হয়, আমরা রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় তাকে চেষ্টা করব কোটিপতির সন্তানের মতো বড় করতে ইনশাল্লাহ। জায়েদ, তুমি অনেক বড় হবা ইনশাল্লাহ। আমরা জায়েদের জন্য কিছু কাপড় কিনবো, প্যান্ট পাস কিনবো। আমরা এখন তার তাকে নিয়ে ঢাকা রওনা দিলাম। ঢাকা যেয়ে আবার আমরা তাকে নিয়ে আমরা কি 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 তোমার নাম কি?
তো ঠিক আছে, আমরা এখন ঢাকা রওনা দিই। আমাদের সাথে এখানে যার হাত থেকে পেয়েছি ওনারা বোরকা পরা অবস্থায় আছে। শুধু বোরকা পরা অবস্থায় একটু ওনাদেরকে আমরা দেখাই দেই যে ওনাদের কাছ থেকে আমরা পেলাম। একটু দিকে ঘোরাও। এই এদেরকে চিনবে না কেউ, ওরা চাচ্ছে না পরিচয় দিতে। আমরা এদের কাছ থেকে আমরা এই বাচ্চাকে পেলাম রাস্তা থেকে, আমরা তাকে নিয়ে যাচ্ছি আজকে। তুমি দোয়া করে, হ্যাঁ? তোমার কি হয়?
আমার বোনের ছেলে।
বোনের ছেলে। তোমার বোন কি এখনো পাগল?
জি জি, আমার বোন পাগল।
মানে এর মার কাহিনীটা হলো, এর মার বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে একটা মেয়ে হয়, মেয়ে হওয়ার পর ছেলে হয়, ছেলে হওয়ার পরে ওর স্বামী ওকে তালাক দেয়, এরকম তালাক দেওয়ার পরে ওর মা বোনটা শোকে পাগল হয়ে যায়।
না, মেয়ে না, ছেলে। জি, সেই ছেলে আমার মা পালন করে।
পাগল হয়ে যাওয়ার পরে ছেলে নিয়ে যায়, পাগল হয়ে যায়। পাগল হয়ে যাওয়ার পরে তিন মাস পর্যন্ত তারা বাড়ি রাখতে পারছিল, ঠিক না?
ছয় মাসে তারা আবার বাচ্চা দিয়ে দিছে, আমার মা পালে তারে।
ওই ছেলেকে মা পালে। এই ছয় মাস পরে এই বোন পাগল হয়ে যায়, ছয় মাস পরে বাড়ি থেকে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে আড়াই বছর পরে ওর মার খবর পেয়েছে। যখন খবর পেয়েছে তখন এই এগারো মাসের বাচ্চা ওর মার কোলে, মানে এই পাগলির কোলে। তার অর্থ হলো এই বাচ্চার বাবার কোনো পরিচয় নেই। রাস্তার কিছু কুলাঙ্গার যারা পাগলদের সাথেও অপকর্ম করতে ছাড়ে না, এই বাচ্চা তাদের ফসল। আমরা, আমি আর রায়হান, বিশ্বসেরা কারি আবু রায়হান আমার ছাত্র, আমরা দুইজনে ঢাকা থেকে শুধু ঢাকা থেকে শুধু ওকে নিতে এই গাড়ি নিয়ে আসছি। আমরা তাকে নিয়ে যেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান কিভাবে হয় সব ধরনের চিন্তা আমরা ইনশাল্লাহ করব। তুমি খুশি হয়েছো?
খুশি হয়েছি।
খুশি হয়েছি বিধায় এতিমখানায় দিয়ে নিজে মানুষের মতন মানুষও।
আজকে এক মাস আগে আমাকে, দুই মাস আগে আমাকে ফোন দিয়েছে, হুজুর আপনি যে এতিম ছেলেদের নেন, এই আমার ভাগ্নেটাকে একটু নিলে আমরা অনেক খুশি হব। আমরা মূলত ও রাস্তায় বড় হবে,
বংশে এত মানুষ আছে, তা কেউ আমার বোনটারে আনতে যায় না। ওই আমার মা আর আমি গেছি সেই নোয়াখালী লক্ষ্মীপুরে যাই, তারপরে কোর্টে যাই জামিন নিছি, ওর অর্ডার আর ওর মার অর্ডার নিয়ে আইছি। তারপরে ওর মার ঈদের আগে ওই সেই ডিসেম্বর মাসে ছাব্বিশ তারিখই বাড়ি নিয়ে গেছে, আর ওরা কেউ মেনে নিচ্ছে না পরিবারে। তাই এতিমখানায় ছিল, সেইখান থেকে আপনার হাতে দিয়ে দিছি।
মানে ওদের পরিবারের কেউ এই মানে এই বাচ্চাটাকে মেনে নেয় নাই। আমি আজকে একটা ঘোষণা দেই, সমগ্র বাংলাদেশে এরকম জায়েদ যেখানে আছে, যার বাবার কোনো পরিচয় নেই, যার মা পাগল, শুধু আমাকে আর রায়হানকে ফোন দিলে আমরা যেয়ে তাকে নিয়ে আসবো। আজকে এই বাচ্চাকে নিতে আমাদের গাড়ি ভাড়াই শুধু দশ হাজার টাকার উপরে যাইবে, কোনো সমস্যা নাই। আমরা এর পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদেরকে দোয়া দিবেন। আর সমগ্র বাংলাদেশে যেখানে এরকম না লাওয়ারিশ বাচ্চা থাকবে আমাদেরকে বলবেন, আমরা নিয়ে এসে তাকে আমরা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান বানাবো ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আমরা চলে যাই।
হুজুর, আমার স্বামী আপনার সাথে একটু কথা বল।
কই স্বামী? ওর মা তো পাগল, ওর মা হলো রাস্তার পাগল, এ হলো খালা আর হলো নানি।
ওর আরেকটা ভাই আছে, ওই যে তারে পালন করে আমার মা।
মানে ভাইজান, এই জায়গার নাম কি?
টাউন নোয়াপাড়া, না টাউন নোয়াপাড়া কাটাকাটি। হ্যাঁ, আমি মামুনির কাছে শুনলাম, উনি একটু কথা বলবেন।
টাউন নোয়াপাড়া। হ্যাঁ বলেন।
আমি হচ্ছে গাড়ির ভিতরে ছিলাম, আমি হচ্ছে বাগেরহাট বোনের বাসায় গেছিলাম।
হ্যাঁ,
আমি কিন্তু বাইরে দেখেছি গাড়ির ভিতরে বসে, হঠাৎ দেখে চিনে ফেলেছি জয় ভাইয়া। তা আমি কিন্তু ওইখান থেকে হাঁটতে হাঁটতে এ পর্যন্ত এসে ভাইয়ার সাথে একটু কথা বলবো, দেখা করবো এই জন্য। তা আসলে টিভিতে দেখা, মোবাইলে দেখা, সরাসরি কথা বলা দেখা, আমি কিন্তু উদ্দেশ্য একটাই যে আপনার সাথে কথা বলবো বা একটু দেখা সাক্ষাৎ করবো, এই জন্যই আসছি আমি।
মানে আপনার কাছে আমি জানতে চাই হলো যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা বা রায়হান আমি এই যে রাস্তার লাওয়ারিশ ছেলেকে নিয়ে আমরা খুলনা থেকে আর একটা বাচ্চা নিয়েছিলাম, ওর মা পাগল, বাবা মারা গেছে মায়ের পেটে থাকতে, ওর নাম ফয়সাল, ও এখন সুপারস্টার, বাংলাদেশের <coughs> সেরা হাফেজ সে এখন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ
ওই ছেলেটাকে আমরা মানুষ করে ফেলছি। এই যে আমরা রাস্তা থেকে নিয়ে যে মানুষ করতেছি, এরকম বাংলাদেশের সবার হলে কেমন হয়? আর এই যে খারাপ মানুষটা রাস্তা থেকে এই বাচ্চাটাকে তার মার পেটে দিয়েছে, এদের সম্পর্কে আপনার বক্তব্য কি?
ভালো হয়,
কাকু, সব থেকে বড় কথা কি, উনা ওই বাচ্চাটার ভাগ্য আল্লাহ খুবই ভালোভাবে মানে যা বলবো আপনাদের কাছে পৌঁছানো মানে কি, আমার এবার এবার বলার ভাষা নেই আমার, যা বলে বোঝাতে পারবো না।
রাখুক, দোয়া করি আল্লাহ ভালো ভালো
বাচ্চাটার আল্লাহ কপাল হয়তো ভাগ্য অনেক অনেক অনেক, আপনাদের হাত পর্যন্ত দেওয়া মানে অনেক।
এমনি এটা সত্য যে কোটিপতির সন্তানও মানে যারা তিরিশ হাজার টাকা রোজগার করে এরাও আমার কাছে পড়ানো খুব মুশকিল, কিন্তু এই ছেলেটা রায়হানের আপন ছোট ভাইয়ের মতো বড় হবে, এটা তার সৌভাগ্য।
এইভাবে মানুষ হয় না।
যদি এই ছেলের ব্রেন ভালো হয় আর কণ্ঠ ভালো পাই, আপনাদেরকে আমি বেঁচে থাকলে তারা দেখবেন যে এই ছেলেটা বিশ্বজয়ী হয়েছে ইনশাআল্লাহ। এই জায়েদ, ওর নাম রাখছি আমরা জায়েদ। রাসূলের পালক পুত্র যেরকম জায়েদ রাদিয়াল্লাহু তাআলা ছিল, আমরা এরকম লাওয়ারিশ যারা থাকবে সবাই জায়েদ রাখবো আমরা নাম ইনশাআল্লাহ।
দোয়া করি
আমি ঘোষণা আবার ঘোষণা দিচ্ছি আপনাদের সামনে, এই এখন নিয়ে চলে যাচ্ছি সারা জীবনের জন্য।
ওরে কি আপনারা নিয়ে যাচ্ছেন?
ওর ভরণ পোষণ, খাওয়া দাওয়া, চিকিৎসা, লেখা পড়া সব আমি আর রায়হান করব।
তোরা মানে এই যে যারা আছে এদের সাথে, মানে বাচ্চাটার পিছনে খালা আছে, নানি আছে, এরা যোগাযোগ কিভাবে করবে?
খালার নাম এসছে,
আমাদের সাথে যোগাযোগ করবে, ওর সমস্যা নেই।
নাম্বার তো
তাহলে ওর নানি কানতেছে, খালা কানতেছে, আসলে কি মানে আল্লাহ যেন ওকে ওর ওর ব্রেনটা যেন আল্লাহ বাড়ায় দেয়। আমাদের সাথে মাওলানা খায়রুল ইসলাম সাহেব আছে, গোপালগঞ্জ থেকে আসছে। খায়রুল সাহেব, আপনার কেমন লাগছে?
ভাই, এটা বলার ভাষা নাই। এতিমদের যে ভালোবাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ভালোবাসা। আর আমি তো সচক্ষে দেখছি আপনার ভালোবাসা কি, আমি কাছ থেকে দেখেছি।
একটা একটা বিষয় খেয়াল করছিস, এই ছেলেটা এতটুকু মানুষ কার কোলে আসতেছে তার কোনো
অন্য।
এটাই এটাই
বিচার নেই। ও যে ছোটকাল থেকে কষ্ট করছে এই বাচ্চাটা, জন্ম থেকে, ওর চেহারার ভিতরে সেটা ফোটে, এবং এই ছেলেটা বড় হবে ইনশাল্লাহ।
এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহ দোয়া কবুল করে।
আপনার নাম কি?
আমি মোহাম্মদ শওকত মল্লিক।